সাবস্ক্রাইব করে শেফা হোমিওর সাথে যুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ একটা আলোচনা। সেটি হচ্ছে homeo চিকিৎসার প্রবর্তক জার্মান চিকিৎসক ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যানের এক কালজয়ী যুগান্তকারী গ্রন্থ অর্গানন অফ মেডিসিন। এর প্রাথমিক কিছু কথা এবং ১ নং সূত্র নিয়ে আলোচনা করার চেষ্টা করব। অর্গানন অফ মেডিসিন গ্রন্থটি কিংবদন্তির নায়ক ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান রচনা করেন, যেটি homeo শাস্ত্র নয়, শুধু চিকিৎসা শাস্ত্রের এক কালজয়ী যুগান্তকারী গ্রন্থ। এই গ্রন্থটি গ্রিক দার্শনিক অর্গানন গ্রন্থের বিবেচনায় অর্গানন অফ মেডিসিনের অর্থ হচ্ছে আবিষ্কৃত ও প্রতিষ্ঠিত নতুন ওষুধবিদ্যার গ্রন্থ। গ্রন্থটি ৬টি সংস্করণে প্রকাশ করা হয়। ৫টি সংস্করণ স্বয়ং এর রচয়িতা ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান নিজে প্রকাশ করে গিয়েছেন। প্রথম সংস্করণ ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান 1810 খ্রিস্টাব্দে প্রকাশ করেন। এর সর্বশেষ ষষ্ঠ সংস্করণের পাণ্ডুলিপি ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান 1842 খ্রিস্টাব্দে প্রণয়ন করেন এবং প্রকাশকের সাথে কিছু কথাবার্তাও চালিয়ে যান প্রকাশের জন্য, কিন্তু পরপারে ডাক এসে যাওয়ায় তিনি আর সেটা প্রকাশ করতে পারেননি। তারই সুযোগ্য দ্বিতীয় স্ত্রী মাদাম মেলানির কাছে রেখে 1843 খ্রিস্টাব্দে 88 বছর বয়সে তিনি ইহকালীন যাত্রা শেষ করে পরপারে পাড়ি জমান। এর পরবর্তীতে আমেরিকার বিশ্ববিখ্যাত homeo চিকিৎসক ডাক্তার উইলিয়াম বরিক এমডি 1921 খ্রিস্টাব্দে যুগান্তকারী গ্রন্থের ষষ্ঠ সংস্করণ প্রকাশ করেন, ইংরেজি ভাষায় অনুবাদ করেন। এই অর্গানন অফ মেডিসিনের মূল বিষয়বস্তু হচ্ছে ঔষধ। ঔষধ নিয়ে আলোচনা, অর্থাৎ ঔষধ কাকে বলে, homeo ওষুধ কাকে বলে, ভেষজ এবং ওষুধ কিভাবে উৎপাদন করা হয়, কী দিয়ে উৎপাদন করা হয়, ওষুধের পরীক্ষা পদ্ধতি সহ নানা বিষয় এই অর্গানন অফ মেডিসিনে রয়েছে। আর এই ওষুধগুলার যে উৎপাদন এবং ওষুধগুলো আবিষ্কার করা হয় রোগের জন্য, রোগীর জন্য। তাই এর দ্বিতীয় আলোচনা হচ্ছে রোগ কাকে বলে, রোগ কত প্রকার ও কী কী, এবং লক্ষণ সমষ্টি, কোন লক্ষণে কোন ওষুধ প্রয়োগ করতে হবে, রোগের লক্ষণ সমষ্টি কিভাবে সংগ্রহ করতে হবে, এ সকল নানা বিষয় রয়েছে দ্বিতীয় ধাপে। তৃতীয় ধাপে যেহেতু এই কার্যক্রমগুলো পরিচালনা করতে গেলে একজন ডাক্তার মহাশয়ের প্রয়োজন। এই দিক থেকে তৃতীয় ধাপে চিকিৎসকের দায়িত্ব, কর্তব্য সহ নানা বিষয় নিখুঁতভাবে আলোচনা করে গবেষণার ভিত্তিতে দীর্ঘ অভিজ্ঞতার আলোকে এই বইয়ে লিপিবদ্ধ করে প্রণয়ন করে গিয়েছে। এই অর্গানন অফ মেডিসিন গ্রন্থটি homeo চিকিৎসা জগতে এক মাইল ফলক ভূমিকা রাখছে, যার ফলে এটি সংবিধান গ্রন্থ হিসেবে homeo ডাক্তার, চিকিৎসক প্রেমী যারা আছে তাদের কাছে সমাদৃত। সংবিধানে যেমন বিভিন্ন ধারা থাকে, এখানেও 291টি ধারা রয়েছে। আবার যদি আমরা এটাকে গণিত বা বিজ্ঞান শাস্ত্রের সাথে তুলনা করি, সেখানে যেমনভাবে বিভিন্ন সূত্রের প্রয়োগ হয়, সূত্র থাকে, অনুরূপভাবে আমাদের এই অর্গানন অফ মেডিসিন গ্রন্থেও 291টি সূত্র আমরা ধরে নিতে পারি। অনুরূপভাবে বিজ্ঞান শাস্ত্রেও রয়েছে নানা সূত্রের প্রয়োগ, যেমন মহাবিজ্ঞানী নিউটনের তৃতীয় সূত্র আমাদের জানা রয়েছে, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান বা বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। অনুরূপভাবে আমরা যদি এটাকে বিজ্ঞান বা গণিতের সূত্র হিসাবে বিবেচনা করি, তাহলে এখানে এই অর্গানন অফ মেডিসিন গ্রন্থে 291টি সূত্র রয়েছে। অর্গানন অফ মেডিসিন গ্রন্থের 291টি সূত্রের মধ্যে প্রথম যে সূত্রটি, সেটি হচ্ছে চিকিৎসকের মহৎ ও একমাত্র উদ্দেশ্য হচ্ছে স্বাস্থ্যে ফিরিয়ে আনা, যাকে আরোগ্যকলা বলা হয়। এটি হচ্ছে ১ নং সূত্র। এই সূত্রের মধ্যে আমরা চারটি বিষয় পাই যে চিকিৎসকের মহৎ উদ্দেশ্য, একমাত্র উদ্দেশ্য স্বাস্থ্যে ফিরিয়ে আনা। এই তিনটি কাজের মধ্যে দিয়ে যেটি হবে সেটি 4 নম্বরে, সেটি হচ্ছে আরোগ্যকলা। এই সূত্রকে আমরা দুভাবে ব্যাখ্যা করতে পারি। এক, তৎকালীন সময়ে ডাক্তার হ্যানিম্যান যে চিকিৎসা ব্যবস্থা দেখেছেন তা কেমন ছিল। দুই, এই চিকিৎসা ব্যবস্থা কেমন হওয়া উচিত সেটি এখানে আমরা ব্যাখ্যার মাধ্যমে পেতে পারি। তৎকালীন সময়ে ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান যে চিকিৎসা ব্যবস্থা প্রত্যক্ষ করেছেন তা হচ্ছে চিকিৎসার ক্ষেত্রে চিকিৎসকগণ উগ্র প্রকৃতির জড়ীয় পদার্থ রোগীর মধ্যে লুকায়িত আছে এবং সেই লুকায়িত বস্তুই রোগ সৃষ্টি করে, রোগ উৎপাদন করে। আর সেই লুকায়িত রোগ উৎপাদনকারী বস্তুকে যদি শরীর থেকে বের করে দেওয়া যায় যে কোনোভাবে, যে কোনো উপায়ে, তাহলে রোগী আর সুস্থ হবে, নিরাময় হবে, আরোগ্য হবে। এই জন্য তারা রোগীকে উগ্র তীব্র কড়া ওষুধ প্রয়োগ করে বমি করানোর জন্য চেষ্টা করেন।
লালা বা শ্লেষ্মা নির্গমনের জন্য, নিঃসরণের জন্য ওষুধ প্রয়োগ করেন। গর্ম উৎপাদন, ঘাম উৎপাদনকারী এবং বিরেচক ওষুধ প্রয়োগ করে থাকে, যার মধ্য দিয়ে তারা ধারণা করে থাকেন যে শরীর থেকে এর মধ্য দিয়ে রোগ বেরিয়ে যাবে। কিন্তু সাময়িক কখনো কখনো নিরাময় হলেও এর স্থায়ী নিরাময় তিনি প্রত্যক্ষ করেননি, যার ফলে অনেক সময় দেখা গিয়েছে শরীর থেকে রস এবং রক্ত বের হয়ে যাওয়ার কারণে রোগী দুর্বল হয়ে আরও অসুস্থ হয়ে পড়েছে। আবার কখনো কখনো দেখা যায় যে জোঁকের মাধ্যমে রোগীর শরীর থেকে রক্ত শোষানো হতো। আবার কখনো কখনো দেখা যেত যে রোগীর যে অংশে ব্যথা সে অংশে কড়া উগ্র প্রজাতি প্রলেপ লাগিয়ে ক্ষত সৃষ্টি করে আরোগ্য করার জন্য চেষ্টা করা হতো, যা সম্পূর্ণ রোগীর জন্য ক্ষতিকারক ছিল। বর্তমান চিকিৎসা ব্যবস্থায়ও নতুন নতুন রোগ এবং ভাইরাস বা জীবাণু কারণ দেখিয়ে চিকিৎসা পরিচালিত হচ্ছে, চিকিৎসা কার্য পরিচালিত হয়। এই জন্য ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান শুধু homeo শাস্ত্র কেন, homeo চিকিৎসা কেন, প্রত্যেকটা চিকিৎসার জন্য, চিকিৎসকের জন্য এই সূত্র দিয়ে সবাইকে সচেতন করে গিয়েছেন যে মানুষ রোগ নিয়ে অনেক আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা নিয়ে চিকিৎসকের কাছে, ডাক্তারের কাছে শরণাপন্ন হন এবং ডাক্তার যদি যেন তেন উপায়ে চিকিৎসা না করে, রোগীর রোগ আরোগ্যের জন্য সঠিক পদ্ধতিতে, সঠিক নিয়মে, মহৎ উদ্দেশ্যে, একমাত্র উদ্দেশ্য স্বাস্থ্যে ফিরিয়ে আনা, সুস্থ শরীরে ফিরিয়ে দেয়া, এবং সেই উদ্দেশ্যে যদি কাজটি করে থাকে তাহলে সেটি হবে এই সূত্রের প্রয়োগকৃত আরোগ্য কলা। এবং আরোগ্য কলাটা কি? আরোগ্য কলাটা হচ্ছে, আরোগ্য হচ্ছে স্থায়ীভাবে চিকিৎসা যেটা, সেটা হচ্ছে আরোগ্য কলা। এর পাশাপাশি একটা প্রতিশব্দ রয়েছে যেটি নিরাময় শব্দ। নিরাময় শব্দে অস্থায়ী চিকিৎসাকে বোঝানো হয়। স্থায়ী চিকিৎসা যদি আমরা চিকিৎসকগণ করতে পারি তাহলে সেটা হবে কলা, আর্ট বা শিল্প। যেমন আমরা বুঝে থাকি আমাদের যে শিল্প বা আর্ট, এই শিল্প বা আর্ট এটা গুরুত্বপূর্ণ বিষয়। যেমন বাবুই পাখিও সে তার শিল্পত্বের জন্য খ্যাতি নিয়ে সুনাম কুড়িয়ে এনেছেন। আমরা কবিতা পড়েছি স্বাধীনতার সুখ কবিতায়। এভাবে আমরা প্রতিটি কাজেই আমাদেরকে শিল্পত্বের, দক্ষতার, কলার, আরোগ্য কলার পরিচয় দিলে আমরা যেমন সার্থক হব, সফল হব, রোগীরাও সার্থক হবে, ব্যর্থ হবে না। আমাদের ইহকালীন এবং পরকালীন কল্যাণ নিহিত হবে। আমরা সব পেশা, সব চিকিৎসার প্রতি, চিকিৎসকদের প্রতি এই ১ নং সূত্রের মর্ম অনুধাবন করে আমাদেরকে রোগীদের পাশে দাঁড়াতে হবে। তাহলে আমরা সফল হব, তাহলে আমরা সফল হব, আমাদের সফল নিশ্চিত ইনশাল্লাহ। সকলের ভালো এবং সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি।